জাতীয় অত্যাবশ্যকীয় ওষুধের তালিকা প্রণয়ন করেছে সরকার। এসব ওষুধের মূল্য নির্ধারণ করা হয়েছে। অত্যাবশ্যকীয় ওষুধ ছাড়াও অন্য সব ওষুধ বিক্রি করতে হবে সরকার নির্ধারিত মূল্যে। কোনো প্রতিষ্ঠান নিয়মের ব্যত্যয় ঘটালে ওষুধ উৎপাদনের অনুমোদন পাবে না। প্রিয় দর্শক, দেখুন মোস্তফা মল্লিকের রিপোর্টটি।
প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে জাতীয় অত্যাবশ্যকীয় ওষুধের তালিকা প্রণয়ন ও এসব ওষুধের মূল্য নির্ধারণের অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করেন। পরে নগরীর ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠকের বিস্তারিত সাংবাদিকদের জানায় প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী বলেন, দীর্ঘ ৩০ বছর পর এই তালিকা হলো।
৮২ সালের একটা ওষুধ নীতি তৈরি হয়েছিল, যেটা বাংলাদেশের ওষুধ খাতকে আসলে স্বাবলম্বী হতে এবং ওষুধকে সাধারণ মানুষের কাছে সহজলভ্য করতে এবং প্রকারান্তরে সেটার মাধ্যমে মানুষের স্বাস্থ্য সেবার মান রক্ষার্থে একটা বিরাট অবদান রেখেছে। এই অত্যাবশ্যক ওষুধের তালিকা প্রণয়ন করা হচ্ছে, যেখানে 295 বা সেটা আজকে উপদেষ্টা পরিষদের সভায় আরও একটি দুটি ড্রাগের অন্তর্ভুক্তির অনুরোধ এসেছে, সেগুলো অন্তর্ভুক্ত হলে 95 বা 96টা ওষুধ। এগুলোকে বলা হচ্ছে অত্যাবশ্যক ওষুধ। আমরা এই ধারণাটা প্রায় 50 বছরের। এবারের অত্যাবশ্যক ওষুধ গত তালিকার চাইতে এবারে 135টি ওষুধ, 36টি ওষুধ অন্তর্ভুক্ত হয়েছে নতুনভাবে এবারে তালিকায়। এবং মূল ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এই তালিকায় অন্তর্ভুক্ত ওষুধগুলোর ক্ষেত্রে আসলে এটা সরকার কর্তৃক একটি নির্ধারিত মূল্যে ওষুধগুলো বিক্রি করতে হবে।
ডাক্তার সাইদুর রহমান বলেন, ওষুধের দাম যেন ওষুধ ক্রয়ে বাধা হয়ে না দাঁড়ায়।
স্বাস্থ্য সুবিধায় অনুদিত হতে থাকবে, কারণ এটা যেন আর ওষুধের মূল্য আসলে মানুষের এক যেন তার ওষুধের প্রাপ্যতার ক্ষেত্রে কোনো বাধা না হয়ে ওঠে। এই বাধাটা পর্যায়ক্রমে কমে যাবে এখন এবং at some point of time এটা আসলে চলে যাবে বলে আমরা বিশ্বাস করি। এই আউট অফ পকেট মানুষের ব্যক্তিগত খাত থেকে ব্যয় করা অর্থ এই ওষুধ খাতে ব্যয় হয়, এটা কমানোর জন্য পৃথিবীতে বিভিন্ন রকমের মডেল কাজ করে। বাংলাদেশে যেহেতু এই ধরনের কোনো ইন্স্যুরেন্স অথবা এই ধরনের বেনিফিট স্কিম নেই, এই অবস্থা বাংলাদেশকে আসলে এই ওষুধের উপরে মূল্য নির্ধারণের একটা রাষ্ট্রীয় ইন্টারভেনশন ছাড়া আসলে এটা মানুষের জন্য অ্যাফোর্ডেবল রাখা কঠিন হচ্ছিল।
তিনি বলেন, অত্যাবশ্যকীয় ওষুধের তালিকা ও মূল্য নির্ধারণ ওষুধ খাতের বিশাল অর্জন। Mostafa Mallick, Channel I, Dhaka.